আমরা কৃষক হইতে পারি, তবে আমাদের মতন শান্তিতে কেউ নাই। যখন যেটা মন চায় তখন সেটাই করি। চাকরির কথা তো আমরা ভাবিও না, চাকরির কথা মাথায় নেই না, কোনো চিন্তাই করি না চাকরি নিয়ে। এই যে আমরা মাঠে মরিচ গাড়ছি জানুয়ারি মাসে, এটা মে মাস চলতেছে, মরিচ তুলছি, প্লাস মরিচ বিক্রি করে অনেকটা এগিয়ে গেছি। এখন মরিচ তুলে কিছু কিছু মরিচ আছে, এই যে দেখছেন, এই মরিচ তুলে প্লাস উঠিয়ে নিয়ে ধান গাড়বো আমরা, যেটাকে বাংলার খাদ্য বলে সবাই, ভাত বলে। এটাই এরপরের সিদ্ধান্ত হবে। বিচন ফেলানো শুরু করছি, বিচন হয়ে গেলে ধান গাড়া শুরু করে দেব। আমরা কৃষক, আমাদের জন্য দোয়া করুন সবাই। ভালো থাকবেন।